নমস্কার বন্ধুরা, welcome back to my channel Telly Bengali. আমার নাম শ্রেয়া। আজকে চলে এসেছি শ্বেতা ও রুবেলের রিসেপশনের ভিডিও নিয়ে। তো আপনারাও আমার সাথে দেখে নিন শ্বেতা ও রুবেলের সেই রাজকীয় রিসেপশনের ভিডিও। ধুমধাম করে বিয়ের পর মঙ্গলবার বারাসাতে রুবেল ও শ্বেতার রিসেপশন জমে উঠেছিল। দিনের বেলায় বৌভাতে একে অপরের দায়িত্ব নিতে দেখা যায় তাদেরকে। ভাত কাপড়ের অনুষ্ঠানে একাধিক মিষ্টি মুহূর্ত সামনে আসে। শ্বেতার ভাত কাপড়, মেকআপ, হেয়ারস্টাইল সব কিছুর দায়িত্ব নিয়েছিলেন রুবেল। এথনিক পোশাকে টেলিপাড়ার নতুন দম্পতিকে একে অপরের সাথে অপূর্ব মানিয়েছিল। অন্যদিকে রিসেপশনে সাদা রূপালী রঙের পোশাকে শ্বেতা এবং রুবেলকে দেখা যায়। এদিন রুবেলের পরনে ছিল সাদা রূপালী রঙের গলাবন্ধ শেরওয়ানি। অন্যদিকে শ্বেতাও সাদা রূপালী রঙের লেহেঙ্গায় চমৎকার লাগছিল। তিনি রিসেপশনে নিজেকে সাজিয়েছিলেন হীরের গহনায়। সন্ধ্যা হতেই জমে উঠেছিল তাদের রিসেপশন পার্টি। বিয়েতে যেমন তার সিরিয়ালের পরিবার উপস্থিত ছিল, তেমনি রিসেপশনে উপস্থিত হয়েছিলেন নিম ফুলের মধুর ধারাবাহিকের তারকারা। এদিন অরিজিতা, মানসী, ঋষভ, তনুশ্রী, এমনকি ধারাবাহিকের খলনায়িকা ঈশাকেও দেখা যায়। অনেকেই কিন্তু পর্ণার দেখা পাননি। তবে এইবার নতুন বরকনের সাথে ম্যাচিং শাড়িতে একদম সন্ধ্যার পরে রুবেল শ্বেতা রিসেপশনে পৌঁছেছিলেন পল্লবী। রিসেপশনে নতুন বরকনেকে একসাথে নাচতেও দেখা যায়। সব মিলিয়ে অনেকদিন পরে এরকম জমকালো বিয়ে দেখলো টেলিপাড়া। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। এরকম বাংলা বিনোদনের অন্যান্য খবর পেতে আমাদের চ্যানেল টেলিবেঙ্গলি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।